পশ্চিমবঙ্গে voter verification নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করল নির্বাচন কমিশন। এই ছয় জেলায় প্রায় চার লক্ষের মতন ভোটার কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোন ছয় জেলার কথা এখানে বলা হয়েছে, কেন কি কারণে এত ভোটার কার্ড বাতিল করা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বর্তমান পরিস্থিতি অনুযায়ী দুর্গাপূজার আগে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হওয়ার সম্ভাবনা খুব কম। ভাইফোঁটার পর এই প্রক্রিয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে, কারণ এরপর জগদ্ধাত্রী পূজা ছাড়া আর কোনো বড় উৎসব নেই। যদি সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন সন্তোষজনক জবাব দেয়, তাহলে ভাইফোঁটার পরই পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে যেতে পারে। তো বুঝতেই পারলেন, সামনেই দুর্গাপুজো, কালী পুজো এবং ভাইফোঁটা রয়েছে, জগদ্ধাত্রী পুজো রয়েছে। এই সমস্ত কিছু পুজোর পরেই আমাদের পশ্চিমবঙ্গে voter verification শুরু হবে। এই voter verification শুরু হওয়ার আগেই পশ্চিমবঙ্গে প্রায় চার লক্ষের মতন ভোটার কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। ঠিক কী কারণে বাতিল করে দেওয়া হয়েছে, কোন কোন রাজ্যে সবথেকে বেশি এই ভোটার কার্ড বাতিল হয়েছে, এবার আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে হতে চলেছে বিধানসভা নির্বাচন। তার আগে রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া শুরু করতে চাইছে নির্বাচন কমিশন। সেই কারণে রাজ্যের সীমান্তবর্তী এলাকাগুলিতে ভোটার তালিকায় নাম তোলার যে হিড়িক, সেই হিড়িক কিন্তু পড়ে গিয়েছে। তবে সূত্রের খবর, ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য আবেদনপত্র বাতিলের সংখ্যা উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে রাজ্যের সীমান্তবর্তী এলাকাগুলিতে গত এক জুন থেকে সাত আগস্ট পর্যন্ত দশ লক্ষেরও বেশি, দেখতে পাচ্ছেন দশ পয়েন্ট শূন্য চার লক্ষ আবেদনপত্র জমা পড়েছে। এই আবেদনপত্রের মধ্যে মাত্র দেখতে পাচ্ছেন ছয় পয়েন্ট শূন্য পাঁচ লাখ আবেদন গ্রহণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাকি চল্লিশ পয়েন্ট তেইশ শতাংশ, অর্থাৎ দেখতে পাচ্ছেন চার লক্ষের মতন আবেদনপত্র ভুয়ো নথিপত্র থাকায় বাতিল করে দেওয়া হয়েছে। তো আপনাদেরকে আগেই বলেছিলাম, যদি আপনারা ভুয়ো নথিপত্র নিয়ে ধরা পড়েন তাহলে কিন্তু ভোটার কার্ড বাতিল করে দেওয়া হবে এবং নতুন করেও যদি আপনারা আবেদন করেন তাহলেও কিন্তু আপনার ভোটার কার্ড বাতিল হয়ে যাবে। সেটিই কিন্তু হয়েছে। দেখতে পাচ্ছেন ভুয়ো নথিপত্র থাকায় প্রচুর পরিমাণে ভোটার কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। জানা যাচ্ছে বিভিন্ন জেলায় বাতিলের হার অনেকটাই বেড়েছে। যেমন মুর্শিদাবাদে বাতিলের হার রয়েছে ছাপ্পান্ন পয়েন্ট চুয়াল্লিশ শতাংশ, কোচবিহারে রয়েছে চুয়াল্লিশ পয়েন্ট তিরাশি শতাংশ, উত্তর দিনাজপুরে রয়েছে চুয়াল্লিশ পয়েন্ট একাশি শতাংশ, দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ পয়েন্ট ছিয়াশি আট অর্থাৎ সিক্সটি এইট শতাংশ। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে মালদায় রয়েছে, মালদায় সেই বাতিলের সংখ্যা রয়েছে একচল্লিশ পয়েন্ট দেখতে পাচ্ছেন পঁচিশ শতাংশ এবং নদিয়ায় রয়েছে বিয়াল্লিশ পয়েন্ট এগারো শতাংশ। তো মোট দেখতে পাচ্ছেন এই ছয় জেলায় প্রচুর পরিমাণে ভোটার কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার তুলনায়। নির্বাচন কমিশন সূত্রে খবর, SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর ভয়ে অনেকেই হঠাৎ করে নাম তোলার জন্য আবেদনপত্র জমা দিচ্ছেন। প্রয়োজনীয় নথিপত্র জোগাড় করতে না পারায় আবেদনের একটি বড় অংশ বাতিল হয়েছে। বিশেষ করে SIR আগে অনেক অবৈধভাবে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে বলে মনে করা হচ্ছে। তো যদি আপনারা অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা করেন এবং ধরা পড়েন, তাহলে কিন্তু কখনোই আপনার আবেদনপত্র গ্রহণ হবে না, সম্পূর্ণরূপে বাতিল হবে। আপনারা যদি আগে থেকেই ভুয়ো পদ্ধতিতে ভোটার কার্ড বানিয়েও নিয়ে থাকেন, সেক্ষেত্রেও যদি আপনারা ধরা পড়েন তাহলেও কিন্তু আপনার যে ভোটার কার্ড সেটা কিন্তু SIR এর সময় সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হবে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।